আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমরা আজকে চলে আসলাম মাধবপুর হরিপুর রাজবাড়ি। যেই রাজবাড়ি দেখার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। আসলে এটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। আগে রাজারা এখানে বসবাস করতেন। আর এই জায়গার বিল্ডিংগুলো অনেক বছর হয়ে গেছে, প্রায় 200 বছরের উপরে হবে যারা বলল। আসলে এই জায়গাগুলো মানুষ দর্শন করে আসে, দেখার জন্য আসে। আর আসলে অত্যন্ত সুন্দর জায়গাগুলো। আর এগুলো দেখলে মনে অনেক আনন্দ জাগে এবং আগের মানুষরা কিভাবে চলতো এবং আগের রাজারা কিভাবে তাদের প্রাসাদের মধ্যে জীবনযাপন করতেন, এগুলা দেখলে অনেক নিজের কাছে একটি ফিলিংস আসে। আর আমরা চলে আসলাম, আমরা বন্ধুরা আসলাম এখানে ঘোরার জন্য, আসলে এগুলা দেখার জন্য। এই জায়গার পরিবেশগুলো অত্যন্ত সুন্দর। আর এই যে বিল্ডিংগুলো আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা অনেক বড়, বিশাল আর খোলামেলা জায়গা। আর এখানে একটি সুইমিং পুল ছিল। আর বিল্ডিংগুলো পুরনো, অনেক বছর।